Prabhakar টাইমসের চ্যানেলের পরিবারের সদস্যদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ খবর দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে যে 23, 24, 25শে নভেম্বর কলকাতাতে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে একটা পর্যটন মেলা আয়োজন হতে চলেছে এবং তারা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ, তারা এটাকে আয়োজন করছে। আপনারা যারা আগ্রহী, যারা ভ্রমণ নিয়ে ভাবছেন, ঘোরার ব্যাপারে অনেক কিছু ভাবনা চিন্তা করছেন, তারা অবশ্যই এই মেলায় আসতে পারেন। এখানে প্রবেশ মূল্য নেই। আমরা শুনে নিই এই আয়োজকদের একজনের দায়িত্বে থাকা সৌগত সাহার মুখ দিয়ে তিনি কি বলছেন।
নমস্কার, দি tourism shelter event management কোম্পানির পক্ষ থেকে আমরা একটি ট্যুরিজম এক্সিবিশন বা পর্যটন মেলা অনুষ্ঠিত করতে চলেছি আগামী 23, 24 এবং 25শে নভেম্বর ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এই ইভেন্টটির নাম হচ্ছে কলকাতা ট্রাভেল মার্ট। এটা মেনলি একটা ট্যুরিজম এক্সিবিশন। এখানে বিভিন্ন পর্যটন দপ্তর, travel agent, tour operator, hoteliers, travel agent association, handicrafts, তারা প্রত্যেকে এই মেলায় 3 দিন ধরে আমাদের এই ট্যুরিজম প্ল্যাটফর্মে তারা থাকবে। আমরা প্রত্যেক ভ্রমণ পিপাসী মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। এখানে এই ট্যুরিজম এক্সিবিশনে কোনো প্রবেশ মূল্য নেই। এখানে আপনারা এসে আপনাদের সমস্ত জায়গাকার ভবিষ্যতে বেড়ানোর সমস্ত সংক্রান্ত ইনফরমেশনগুলো নিতে পারবেন।